আধুনিক স্থাপত্যশৈলী আর অপরূপ সৌন্দর্যে ভরপুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ছোট্ট দ্বীপ রিপাবলিক অফ সিঙ্গাপুর। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম বাণিজ্যিক বন্দরের একটি হচ্ছে এই সিঙ্গাপুর। রক্ষণশীল নিয়ম ও কঠোর স্থানীয় আইনের জন্যেও বিখ্যাত বিলাসবহুল এই দেশ। সিঙ্গাপুরের প্রায় 50% সবুজ গাছপালায় আবৃত, তাই সিঙ্গাপুরকে গার্ডেন সিটিও বলা হয়। সিঙ্গাপুরে মোট 64টি আইল্যান্ড রয়েছে, এর মধ্যে সিঙ্গাপুর আইল্যান্ডটি সবচাইতে বড়। আমাদের দেশ থেকে প্রতিনিয়ত প্রচুর মানুষ সিঙ্গাপুরে যাতায়াত করেন, উদ্দেশ্য চিকিৎসা, ভ্রমণ, শপিং, নইলে ব্যবসা। তবে সিঙ্গাপুরে বেড়াতে গেলে অনেকেরই সিঙ্গাপুরের খুব কাছাকাছি দুটি আইল্যান্ডে যাওয়া হয় না, অথচ এই দুটি দ্বীপই হচ্ছে ঐতিহ্যবাহী এবং পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এর মধ্যে একটি হচ্ছে সেন্ট জনস দ্বীপ এবং আরেকটি হচ্ছে কুসু দ্বীপ। দর্শক মণ্ডলী, কথা বলছি সিঙ্গাপুরের সেন্ট জনস আইল্যান্ড থেকে। সিঙ্গাপুরের দক্ষিণ উপকূলের কাছে এই দ্বীপটি হচ্ছে অত্যন্ত শান্ত ও মনোরম একটা দ্বীপ। এই দ্বীপটি সিঙ্গাপুরের মূল ভূখণ্ড থেকে 6.5 কিলোমিটার দূরে, যেখানে আসতে ফেরিতে মাত্র 30 মিনিট সময় লাগে। আপনারা অনেকেই হয়তো জানেন সিঙ্গাপুরে 64টি দ্বীপ রয়েছে, আর এই ছোট ছোট দ্বীপগুলো রয়েছে আরব সাগরের বুক জুড়ে। তেমনই একটি দ্বীপ হচ্ছে এই সেন্ট জনস আইল্যান্ড। প্রথম দিকে দ্বীপটির নাম ছিল পুলাউ সেকিজাং। এটি একটি প্রথাগত মালয় নাম। 1800 সালের দিকে ইউরোপীয়রা এই দ্বীপটির নাম পরিবর্তন করে সেন্ট জনস রাখে। 1873 সালে এক ভয়াবহ কলেরা মহামারীতে সিঙ্গাপুরে 357 জন মানুষের প্রাণহানি ঘটে এবং সে সময় British governor Andrew Clark Saint John's দ্বীপে একটি কোয়ারেন্টাইন স্টেশন স্থাপন করেন। 1955 সালে এখানে মাদকাসক্ত রোগীদের নেশামুক্ত করার জন্য বিশেষ চিকিৎসা দেওয়া হতো। ফলে চিকিৎসা ও মানসিক পুনর্বাসনের মাধ্যমে হাজারো মানুষ রোগমুক্ত হয় এই পরিবেশে। 1975 সালে কেন্দ্রটি বন্ধ হয়ে যায় এবং 1976 সালে এই দ্বীপটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। বর্তমানে এটি একদিকে ইতিহাসের সাক্ষী, অন্যদিকে সিঙ্গাপুরবাসীর কাছে এক প্রিয় অবকাশ যাপন কেন্দ্র। প্রাচীন নাম, বন্দিত্বের ইতিহাস, অভিবাসীদের স্মৃতি আর আধুনিক সামুদ্রিক গবেষণা সব মিলিয়ে সেন্ট জনস দ্বীপ অতীত আর বর্তমানের এক অনন্য সেতুবন্ধন। Saint John's island থেকে আমরা যাচ্ছি কুসু আইল্যান্ডে, এটি আরেকটি আইল্যান্ড। দর্শক মণ্ডলী, আমি এখন যেই দ্বীপটিতে দাঁড়িয়ে আছি এটির নাম হচ্ছে কুসু দ্বীপ। মূলত এই কুসু শব্দটি একটি চাইনিজ বা চীনা শব্দ, যার অর্থ হচ্ছে কচ্ছপ। এই কুসু আইল্যান্ডের নাম কুসু বা কচ্ছপ হওয়ার পেছনে রয়েছে একটি অবাক করা ইতিহাস। কথিত আছে 19 শতকের শুরুর দিকে এই আরব সাগরে প্রচণ্ড একটি ঝড় হয় এবং সেই ঝড়ে একটি জাহাজ এই সাগরে নিমজ্জিত হয়। ফলে সেই জাহাজের সমস্ত যাত্রী ও নাবিকরা মৃত্যুবরণ করেন। তবে অলৌকিকভাবে বেঁচে ছিলেন দুজন, যারা ভাসতে ভাসতে এই দ্বীপে এসে ওঠেন। ধারণা করা হয় তারা এই দ্বীপটিতে এসেছিলেন একটি জলজ প্রাণীর সহায়তায়। তাদের বক্তব্য অনুযায়ী একটি বিশাল আকার কচ্ছপ তাদের বাঁচিয়ে নিয়ে আসেন এই দ্বীপে। তাদের একজন মালয়, আরেকজন হচ্ছেন চীনা নাগরিক। তাদের স্মরণে এই দ্বীপের নাম হয় কুসুদ্বীপ। উদ্ধারকৃত নাবিকেরা কৃতজ্ঞতা প্রকাশে দ্বীপে ফিরে এসে প্রার্থনা করেন, আর তাদের এই কৃতজ্ঞতা প্রকাশ থেকেই জন্ম নেয় কুসুর ঐতিহ্য, আর গড়ে ওঠে মুসলিমদের পবিত্র কেরামাত বা উপাসনালয় এবং চীনা উপাসনালয় দা বো গং। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় লেখা রয়েছে উইশিং ওয়েল, অর্থাৎ শুভ কামনার স্থান। 1923 সালে এক ধনী ব্যবসায়ী এই দ্বীপে নির্মাণ করেন বিখ্যাত দা বো গং উপাসনালয় এবং দ্বীপের ঠিক অপর প্রান্তে 152 ধাপ পেরিয়ে পৌঁছানো যায় তিনটি পবিত্র কেরামতে বা উপাসনালয়ে। ভক্তরা এখানে আসেন আশীর্বাদ, শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধির প্রত্যাশায়। তবে এই কুসুদ্বীপ শুধুমাত্র ধর্মীয় ঐতিহ্যেই সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে শান্ত সৈকত, স্বচ্ছ পানি, কচ্ছপ সংরক্ষণাগার এবং পিকনিকের জন্য আদর্শ পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি জলাধার, যেখানে রয়েছে বেশ কিছু কচ্ছপ। এছাড়াও এই কুসুদ্বীপের বিভিন্ন স্থানে রয়েছে এই কচ্ছপের প্রতীকী প্রতিকৃতি। বলা হয় এই কুসুদ্বীপ শুধুমাত্র একটি ভৌগোলিক স্থানই নয়, এটি আজ ধর্মীয় ভক্তি আর প্রকৃতির অনাবিল সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন।